আসসালামু আলাইকুম সম্মানিত ভিভার্স সুহেল এডুকেশন পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমরা চতুর্থ শ্রেণীর একত্রিশ পৃষ্ঠা একটা কাজ দেওয়া আছে দুই নম্বর এই দুই নং অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব প্রশ্ন দেওয়া আছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি একশো বারো বছর মা এবং মেয়ের বয়সের সমষ্টি একশো বারো বছর দশ বছর পূর্বে অর্থাৎ আগে মেয়ের বয়স ছিল সাতাশ বছর এখন থেকে আট বছর পর মায়ের বয়স কত হবে এক নম্বর প্রশ্ন বলতেছে দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল সাতাশ বছর মেয়ের বর্তমান বয়স কত সমাধানে এক মেয়ের দশ বছর পূর্বে দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল মেয়ের বয়স ছিল কয় বছর সাতাশ বছর অতএব মেয়ের বর্তমান বয়স পূর্বেরটা শুধু এখন বর্তমান সময়ে যোগ দিলেই বর্তমান সময়ের বয়স আমরা পাবো মেয়ের বর্তমান বয়স সমান পূর্বে ছিল সাতাশ বছর দশ বছর যোগ দিলে আসবে শূন্য আর সাত যোগ করলে সাত এগারো দুই যোগ করলে তিন সাঁত্রিশ বছর মেয়ের বর্তমান বয়স সাঁত্রিশ বছর পেয়ে গেলাম আমরা এবার দুই নম্বর সমাধান করব আমরা দুই নং প্রশ্ন এখানে বলতেছে দুই নং প্রশ্ন বলতেছে এখানে মায়ের বর্তমান বয়স কত আমরা প্রথমে পেয়েছিলাম মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি একশো বারো বছর এখন ওইটি আমরা লিখবো মা ও মেয়ের বর্তমান বয়স বর্তমান বয়সের সমষ্টি বয়সের সমষ্টি একশো বারো বছর আমরা এক নম্বরে পেয়েছি মেয়ের বর্তমান বয়স এটা আমরা একবার লিখব কারণ মা এবং মেয়ের বর্তমান বয়স থেকে মেয়ের বর্তমান বয়স বাদ দিলে আমরা মায়ের বয়স পাব মেয়ের বর্তমান বয়স সাঁত্রিশ বছর সাঁত্রিশ বছর এটা আমরা বাদ দিব বাদ দিলে কার বয়স পাবো আমরা মায়ের বয়স তা মায়ের বর্তমান বয়স সাত আসে কত হলে বারো হবে পাঁচে হাতে পরে এক তিন একে চার চার আছে কত হলে এগারো হবে সাতে পঁচাত্তর বছর পরে এক হাতের এক আছে এক মিলে গেলে বয়স শূন্য পরে না তাহলে মায়ের বর্তমান বয়স পঁচাত্তর বছর এটাই উত্তর এখানে আমরা ইন্ডিকেট করতে পারি মেয়ের বর্তমান বয়স সাঁত্রিশ বছর এক নং হতে তিন নম্বর প্রশ্ন বলছে চলো আট বছর পর মায়ের বয়স কত হবে তা নির্ণয় করি তাহলে সমাধান তিন নম্বর আমরা করতেছি মায়ের বর্তমান বয়স আমরা পেয়েছি মায়ের বর্তমান বয়স পঁচাত্তর বছর এটা আমরা কয় নম্বর হতে পাইছি নম্বর হতে আমরা এখানে ইন্ডিকেট করতে পারি নং হতে অতএব আট বছর পর মায়ের বয়স হবে পঁচাত্তর যোগ আট আট বছর পর তার বয়স হবে যোগ করবো আমরা আট পাঁচ তেরো তিন হাতে পরে এক আট সাতার আগে আট 83 বছর এটাই আমাদের উত্তর চার নম্বর প্রশ্ন বলছে এটা মানে বুট বইয়ের বাইরে তৈরি একটা প্রশ্ন আমার পনেরো বছর পর মা ও মেয়ের বয়সের সমষ্টি কত হবে আমরা সমাধান করতেছি মেয়ের বর্তমান বয়স মেয়ের বয়স আমরা কোন নম্বরে পাইছিলাম সাঁত্রিশ বছর তাহলে মেয়ের বর্তমান বয়স সাঁত্রিশ বছর অতএব পনেরো বছর পর পনেরো বছর পর মেয়ের বয়স হবে সাঁত্রিশ যোগ পনেরো বছর সমান সাত পাঁচ বারো দুই হাতে পরে এক দুই তিন দুই পাঁচ বাহান্ন বছর মায়ের বর্তমান বয়স পঁচাত্তর বছর অতএব পনেরো বছর পর মায়ের বয়স হবে পঁচাত্তর যোগ পনেরো বছর পাঁচ পাঁচ দশই শূন্য হাতের পরে এক একের থেকে দুই সাত দুই নয় নব্বই বছর তাহলে পনেরো বছর পর মেয়ের বয়স পাইছি আমরা বাহান্ন বছর আর মায়ের বয়স পাইছি নব্বই বছর অতএব পনেরো বছর পর পনেরো বছর পর মা ও মেয়ের বয়সের সমষ্টি হবে মা ও মেয়ের বয়সের সমষ্টি হবে পনেরো বছর পর মেয়ের বয়স পাইছি আমরা বাহান্ন বছর মায়েরটা আমরা আগে লিখব কারণ মার নাম এখানে আগে আছে নব্বই বছর আর মেয়ের বছর বয়স পাইছি আমরা বাহান্ন বছর তাহলে যোগ করে পাইছি আমরা দুই শূন্য যোগ করলে দুই পাঁচান্ন যোগ করলে চোদ্দো একশো বিয়াল্লিশ বছর খুব হবে হিসাব করলে আমরা পনেরো বছর পর দুজন ব্যক্তির বয়স বৃদ্ধি করলে পনেরো দিন তিরিশ বছর আর আমাদের পূর্বে ছিল দুজনের বয়সের সমষ্টি ছিল একশত বারো বছর একশত বারোর সঙ্গে তিরিশ যোগ করলে আমরা পেয়ে যাবো একশো বিয়াল্লিশ বছর ধন্যবাদ সবাইকে السلام عليكم